পাঁচ ওয়াক্ত নামাজ আমি নিজেও পড়বো, নিজের পরিবারদেরকেও নামাজের কথা বলবো।
নামাজ আমি নিজেও পড়ব, নিজের পরিবারদেরকেও নামাজের কথা বলব।
শুধু আমি নামাজ পড়লাম,
শুধু আমি নামাজ পড়লাম, পড়লাম,
আমার বিবিকে নামাজের কথা বললাম না, আমার সন্তানকে নামাজের কথা বললাম না,
বিবিকে নামাজের কথা বললাম না, বললাম আমার সন্তানকে নামাজের কথা বললাম না, বললাম না,
কাউকে নামাজের কথা বললাম না, শুধু আমি মসজিদে আসলাম, তাহলে আমার জিম্মাদারি আদায় হবে না।
কাউকে নামাজের কথা বললাম না, শুধু আমি মসজিদে আসলাম, তাহলে আমার জিম্মাদারি হবে না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
মধ্যে বলেন,
হে ঈমানদারেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং নিজের পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারের জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
এখন আমি যদি একা নামাজ পড়লাম, আমার প্রতিবেশী আরেকজন নামাজ পড়েন, আমি তাকে নামাজের কথা বললাম না,
এখন আমি একা নামাজ পড়লাম, আমার প্রতিবেশী আরেকজন নামাজ পড়েন, আমি নামাজের কথা বললাম,
তাহলে আমিও ধরা খেয়ে যাব।
আমিও ধরা আমিও ধরা কারণ এই উম্মতের জিম্মাদারি হলো যে ইমানদার, তার জিম্মাদারি, তার দায়িত্ব, তার উপর ওয়াজিব হলো আরেকজনকে দাওয়াত দেওয়া।
কারণ এই উম্মতের জিম্মাদারি হলো যে ইমানদার, তার জিম্মাদারি, তার দায়িত্ব, তার উপর ওয়াজিব হলো আরেকজনকে দাওয়াত দেওয়া। যদি দুনিয়ার আগুনের মধ্যে যদি একটা কুকুরের বাচ্চা পড়ে যায়,
যদি দুনিয়ার আগুনের মধ্যে যদি একটা কুকুরের বাচ্চা পড়ে যায়,
দুনিয়ার আগুনের মধ্যে যদি কেউ পড়ে যায়, তাহলে তাকে আমরা বাঁচানোর জন্য কত চেষ্টা করি।
দুনিয়ার আগুনের মধ্যে যদি কেউ পড়ে যায়, তাহলে তাকে আমরা বাঁচানোর জন্য কত চেষ্টা করি।
আমার সামনে যদি একটা কুকুরের বাচ্চাও যদি আগুনের মধ্যে পড়ে যায়, পুরাটা শরীর আগুনের মধ্যে চলে গেছে, শুধু পা গুলা বের হয়ে আছে, এরপরে আমরা চেষ্টা করি ওই কুকুরের পায়ে ধরে আগুন থেকে বের করে পানির মধ্যে ফেলে দিই, যখন সে বাঁচে যায়।
আমার সামনে যদি একটা কুকুরের বাচ্চাও যদি আগুনের মধ্যে পড়ে যায়, পড়ে যায়, শরীর আগুনের মধ্যে চলে গেছে, চলে গেছে, পা গুলা বের হয়ে আছে, এরপরে আমরা চেষ্টা করি ওই কুকুরের পায়ে ধরে আগুন থেকে আগুন থেকে পানির মধ্যে পানির মধ্যে সে বাঁচে যায়।
আর আমরা আমাদের প্রতিবেশীরা, আমার এই সন্তান, আমার এই বিবি, আমার এই ভাই নামাজ না পড়ে জাহান্নামের আগুনের দিকে যাইতেছে, আমি তাকে নামাজের কথা বললাম না, শুধু আমি নামাজ পড়লাম।
আর আমরা আমাদের প্রতিবেশীরা, আমার এই সন্তান, আমার এই বিবি, ভাই নামাজ না পড়ে জাহান্নামের আগুনের দিকে যাইতেছে, আমি তাকে নামাজের কথা বললাম না, শুধু আমি নামাজ পড়লাম।
এই দামি উম্মত আমরা কখন দামি উম্মত হব?
এই দামি কখন দামি কখন হব?
আমরা আখির নবীর উম্মত।
আখির নবীর উম্মত, আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইছেন, কিন্তু সেই দামি উম্মত আমরা কখন হব?
আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইছেন, কিন্তু সেই দামি উম্মত আমরা তো কখন হব? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
যখন তোমরা নিজেও নেক আমল করবে এবং অন্যকে নেক আমল কাজের উপর উদ্বুদ্ধ করবে এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে, তখন তোমরা দামি উম্মত হবে,
যখন তোমরা নিজেও নেক আমল করবে এবং অন্যকে নেক আমল কাজের উপর উদ্বুদ্ধ করবে এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে, তোমরা দামি উম্মত, দামি উম্মত, দামি উম্মত, দামি দামি উম্মত হবে, উম্মত হবে।
দামি উম্মত হবে। এই জন্য নামাজ পড়তে হবে, নামাজের পাবন্দি করতে হবে।
এই জন্য নামাজ পড়তে হবে, নামাজের পাবন্দি করতে হবে, করতে হবে।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যারা নামাজ পড়বে
যারা নামাজ পড়বে
তাদেরকে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার পুরস্কারে পুরস্কৃত করবে।
তাদেরকে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার পুরস্কারে পুরস্কৃত বলেন কয়টা?
বলেন কয়টা? পাঁচটা।
পাঁচটা। পাঁচটা।
এক নাম্বার হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদের রিজিকের অভাব দূর করে দিবে।
এক নাম্বার হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদের রিজিকের অভাব দূর করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে মানুষ রিজিকের জন্য ফজরে নামাজ না পড়েই সকালেই ঘুম থেকে উঠে কামলা দেওয়ার জন্য।
মানুষ মানুষ রিজিকের জন্য ফজরের নামাজ না পড়ে সকালেই ঘুম থেকে উঠে কামলা দেওয়ার কামলা দেওয়ার আমরা দেখি নামাজ পড়ে ফজরের পরে যখন হাঁটতে যাই, কিছু মানুষ দেখি মানুষ দেখি কাপড় টাপড় নিয়ে বের কোথায় কিন্তু নামাজ পড়ছে নামাজ নামাজের আগে ফজরের নামাজের আগে উঠছে, নামাজটা পড়লো।
আমরা তো দেখি নামাজ পড়ে ফজরের পরে যখন হাঁটতে যাই, তখন কিছু মানুষ দেখি কাপড় টাপড় নিয়ে বের হচ্ছে, কোথায় কাজ করে, কিন্তু নামাজ পড়ছে না ফজরের সময়, অথচ নামাজের আগে ফজরের নামাজের আগে উঠছে, কিন্তু নামাজটা পড়লো না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
তোমরা প্রথমে নামাজ কায়েম করো।
তোমরা প্রথমে নামাজ কায়েম করো।
ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমরা নামাজ কায়েম করো, এরপরে জমিনের মধ্যে বিচরণ করো আর রিজিক তালাশ করো।
ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমরা নামাজ কায়েম করো, এরপরে জমিনের মধ্যে বিচরণ তালাশ করো।
রিজিক তালাশ করার কথার আগে আল্লাহ তাআলা বলছে নামাজ পড়ার।
রিজিক তালাশ করার আগে আল্লাহ তাআলা বলছে নামাজ পড়ো, নামাজ পড়ো।
এখন আমরা নামাজ না পড়ে রিজিক তালাশে বের হই।
আমরা নামাজ না পড়ে
রিজিক দিবে আল্লাহ তাআলা?
দিবি আল্লাহ তাআলা বরকত দিবে না,
বরকত দিবে না, বরকত দিবে না।
বরকত দিবে না।
নামাজ যারা পড়বে তাদের এক নাম্বার পুরস্কার হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দিবে।
নামাজ যারা পড়বে তাদের এক নাম্বার দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে।